এই প্রথমবার আমি শুনলাম, এর আগে আমার কোনো আইডিয়া ছিল না যে একটা চরিত্র যেটা হিস্টোরিক্যাল চরিত্র, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা ক্যারেক্টার দেবী চৌধুরানী, আর তার সাথে আমি ওতপ্রোতভাবে জড়িত, কারণ আমিও আমাদের ছবি দেবী চৌধুরানী খুব শিগগিরই রিলিজ হতে চলেছে। আর সেই ছবির নাম নিয়েই এরকম একটা রেস্টুরেন্ট, যেটা পুরো বাঙালি রেস্টুরেন্ট, যেখানে বাঙালি খাবার সব থেকে বেশি ভালো পাওয়া যাবে, তো সেরকম একটা রেস্টুরেন্টের আজকে ইনগ্রেশন ইনগ্রেশন তো সেখানে আমি আসতে পেরেছি। আমাকে এই যে রেস্টুরেন্টের যিনি কর্ণধার আমাদের শ্রীপর্ণা, উনি আমাকে কনসিডার করেছেন এই মানে রেস্টুরেন্টের ওপেনিং এর দিন আসার জন্য, আমাকে ইনভাইট করেছেন। তো thank you so much. আর এই নামটা আমার ভীষণ ভালো লাগছে অবশ্যই, কারণ আপনারা সবাই জানেন যে দেবী চৌধুরানী আমার জীবনের একটা বিশাল, আমার পুরো হোল ক্যারিয়ারে একটা খুব ইম্পর্টেন্ট একটা ছবি হতে চলেছে। আর অলরেডি আমার ডাবিং কমপ্লিট, তো সেটার মানে সেই নাম নিয়ে একটা রেস্টুরেন্টের ওপেনিং এ আমি এসেছি, তার জন্য thank you so much, খুব সুপার এক্সাইটেড।
আর একটা প্রশ্ন যে আহ, এই যে দেবী চৌধুরানী নারী আহ, ক্ষমতায়নের গল্প, আহ, কিন্তু এই এখন নারীদের এই অত্যাচার, এই একটা সেটা নিয়ে কি বলবেন?
সেটা নিয়ে তো দেখো অবশ্যই মানে আমার যেটা খুব ভালো লাগছে যে এই চরিত্রটার নাম তো দেবী চৌধুরানী, আর এই রেস্টুরেন্টের
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে saree ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।